প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাস শেষ করার পর যে বিষয়গুলো আমরা শিখছিলাম সেই বিষয়গুলোতে প্র্যাকটিস করতে গেলে তোমাদের বেশ কয়েকটা সমস্যার ভিতরে পড়তে হবে। কয়েকটা বিষয় নিয়ে তোমরা বেশ কনফিউশনের ভিতরে পড়বা। আজকে ক্লাসে আমরা প্রথমে সেই কনফিউশনগুলো দূর করব, পরবর্তীতে আমরা নতুন যে রুলস আছে সেই রুলসের দিকে অগ্রসর হব। দেখো, আমরা যখন এমসিকিউ প্র্যাকটিস করতে যাব, আমরা গত দুইটা ক্লাসে যে বিষয়গুলো শিখছিলাম, গত দুইটা ক্লাসে আমরা কি শিখছিলাম? দশমিক থেকে যে কোনো পদ্ধতি শিখছিলাম, বাইনারি শিখছিলাম, অক্টাল শিখছিলাম, তোমার হেক্সাডেসিমাল শিখছিলাম, আর শিখছিলাম কি এই যে কোনো অক্টাল হোক, হেক্সাডেসিমাল হোক বা তোমার বাইনারি হোক, এটার থেকে দশমিক শিখছিলাম, ঠিক না? এর সাথে আমরা শিখছিলাম যে সংখ্যা পদ্ধতির বেস কাকে বলে, বেস বলতে কি বুঝি, তারপর আমরা কোন সংখ্যা পদ্ধতি কতগুলো ডিজিট ব্যবহার করতে পারে, তারপর একটা সংখ্যা যদি পয়েন্ট থাকে সেই পয়েন্টকে কি বলে, রিডক্স পয়েন্ট বলে। রিডক্স পয়েন্টের এই বাম পাশের যেগুলো সেগুলোর নাম হচ্ছে এমএসডি, আর এই পাশে যে অংশের নাম সেটার নাম হচ্ছে কি এলএসডি। এই টাইপের অনেকগুলো বিষয় কিন্তু আমরা শিখছিলাম। এখন এইটা নিয়ে যখন তোমরা এমসিকিউ প্র্যাকটিস করতে যাবা তখন যে সমস্যাগুলো ভিতরে পড়বা, দেখো সেগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখো, আমাদের প্রথমে একটা প্রশ্ন আসে যে নিচের কোনটি বাইনারি সংখ্যা নয়। একটা সংখ্যা আসে যেটা হচ্ছে কি নিচের কোনটি বাইনারি সংখ্যা নয়, কোনটি বাইনারি সংখ্যা নয়, ঠিক আছে? কোন সংখ্যা না? বাইনারি সংখ্যা না। আমি যেহেতু দ্রুত লিখতেছি এই কারণে হাতের লেখা অনেক বেশি খারাপ হয়ে যায়, এমনিতে আমার হাতের লেখা খুব বেশি ভালো না, অনেক খারাপ। আর আমি শর্টকাটে তোমাদের বোঝাই দিচ্ছি। দেখো, নিচের কোনটি বাইনারি সংখ্যা না, ঠিক আছে? কোনটি বাইনারি সংখ্যা না, তোমাদের এইখানে অপশন থাকে এরকমের, কেমন থাকে দেখো, এই যে 1 1 0 1 এরকমের থাকে। আমাদের খদাকে মনে করো থাকলো 1 2 এরকমের থাকলো, তারপরে গতে থাকে আমার 1 0 1 এরকমের থাকে, তারপরে ঘতে থাকে আমার 1 0 0 1, মনে করো এরকমের আছে। তো এইখানে তোমরা একটু অ্যান্সারটা দিয়ে দেবা যে কোনটা তোমার বাইনারি সংখ্যা না। দেখো, আমরা শিখছিলাম যে বাইনারি সংখ্যা, বাইনারি মানে হচ্ছে কত? বাইনারি মানে হচ্ছে, বাইনারি মানে কি? বাইনারি মানে হচ্ছে 2, তার মানে সে কয়টা ডিজিট ব্যবহার করতে পারবে? 0 এবং 1 ব্যবহার করতে পারবে, 0 এবং 1 ব্যবহার করতে পারবে। এর বাইরের কোনো ডিজিট কিন্তু সে ব্যবহার করতে পারবে না। তার লিমিট কত পর্যন্ত? 0 থেকে 1 পর্যন্ত। মানে কোনো সংখ্যা যদি 2 থাকে তাহলে সে বাইনারি সংখ্যা হবে না, কোনো সংখ্যা যদি 3 থাকে তাহলে সে বাইনারি সংখ্যা হবে না। তো সেই হিসাব অনুযায়ী আমার এখানে খ দাগটা কিন্তু অ্যান্সার, কারণ এই খ দাগটা কিন্তু আমার বাইনারি সংখ্যা হচ্ছে না। আমার এইখানে প্রশ্নটা এরকমের কিন্তু হয়, তোমরা এমসিকিউ প্র্যাকটিস করতে গেলে এরকমের পাবা যে অক্টাল সংখ্যা পদ্ধতি না, নিচের কোনটি অক্টাল সংখ্যা পদ্ধতি না। মনে করো এইখানটায় আমার আসছে কত, এরকম আছে 19, এইখানটায় আছে তোমার 1 0 1, আমি একটু পুরো মুছে দিই এখানে, দেখো এরকম আছে, মনে করো আমার ক দাগে আছে 1 7 7, ঠিক আছে, অক্টাল। খ দাগে আমার আছে 1 9 9, এখানে বেস দেওয়া অক্টাল। তারপর দেখো এখানে গদাগ 166, ঠিক আছে, অক্টাল। আরেকটা আমরা দিচ্ছি কত, দেখো 101, 101 দিলাম, হ্যাঁ, এটা হচ্ছে আমার কিসে আছে, অক্টালে আছে। দেখো প্রত্যেকটা সংখ্যার বেস কিন্তু আমার কত দেওয়া, 8 দেওয়া। আমরা এই বেজের দিকে তাকাইলে কিন্তু বুঝতে পারছি এটা অক্টাল সংখ্যা পদ্ধতি। এখন বেজ দেখেই যদি আমরা চিহ্নিত করি যে সংখ্যাটা অক্টাল সংখ্যা পদ্ধতি, তাহলে আমাদের এখানে কিন্তু কিছু ভুল হইতে পারে। কি ভুল হইতে পারে দেখো, অক্টাল, অক্টাল মানে হচ্ছে কত, দেখো অক্টাল মানে হচ্ছে কত শিখছিলাম আমরা, অক্টাল মানে আমরা বলছিলাম 8, ঠিক না? মানে সে কত 0 থেকে নিয়ে 7 পর্যন্ত ব্যবহার করতে পারবে, মানে 8টা ব্যবহার করতে পারবে সর্বমোট। তো 0 থেকে যদি আমরা 8টা নিই, 0 1 2 3 4 5 6 7, দেখো 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা। তার মানে দেখো অক্টাল সংখ্যা পদ্ধতি সে ব্যবহার করতে পারবে কয়টা, 0 থেকে নিয়ে 8টা। তার মানে তার লিমিট হচ্ছে কত, 0 থেকে নিয়ে 7 পর্যন্ত। মানে কোনো সংখ্যার ভিতরে যদি 8 থাকে, কোনো সংখ্যার ভিতরে যদি 9 থাকে, তাহলে সেগুলো কি হবে না, আমার অক্টাল সংখ্যা পদ্ধতির ভিতরে আসবে না। তার মানে এখানে দেখো আমার খদাকে কিন্তু কি হচ্ছে, আমার খদাক কিন্তু অক্টাল সংখ্যা পদ্ধতি হচ্ছে না। তার মানে নিচের কোনটি অক্টাল সংখ্যা পদ্ধতি না, তাহলে আমার কোনটা উত্তর হবে, খদাক অ্যান্সার হবে। এখানে 7 আছে, দেখো 7 কিন্তু ব্যবহার করতে পারবো। এখানে দেখো 166 আছে, 6 কিন্তু ব্যবহার করতে পারতেছি আমরা। দেখো এখানেও কিন্তু এই যে 10 আছে, 1 আছে, তো এটাও কিন্তু আমার এই যে অক্টাল সংখ্যা পদ্ধতির ভিতরে আছে। তো তোমরা যখন এইগুলোর প্র্যাকটিস করতে যাবা, এই টাইপের কিছু সমস্যার ভিতরে তোমরা পড়বা। তো আশা করি সেই সমস্যাগুলো তোমাদের এখন আর হবে না। এখন দেখো এইখান থেকে আমাদের আরো কিছু প্রশ্ন আসে, যে প্রশ্নগুলোর অ্যান্সার দিতে গেলে আমরা একটু হিমশিম খেয়ে যাব। দেখো একটা সংখ্যা আছে মনে করো তোমার 55, একটা সংখ্যা আছে 55। আমার কথাগুলো বুঝো, এই টাইপের সমস্যাগুলো কিন্তু আমাদের অনেক বেশি হয় প্র্যাকটিস করতে গেলে, বিশেষ করে যখন এমসিকিউ প্র্যাকটিস করতে হবে তখন এই সমস্যার সম্মুখীন বেশি হবে। একটা সংখ্যা 55, এইটা আছে তোমার কিসে, দশমিক, এরকমের কোনো কিছু বলা নাই, জাস্ট এরকম বললো যে 55 সংখ্যাটির, 55 সংখ্যাটির, ঠিক আছে, 55 সংখ্যাটির 8 ভিত্তিক, ঠিক আছে, 8 ভিত্তিক বা অক্টাল, অক্টাল মান কত, এরকম আসতে পারে। বা আসতে পারে 55 সংখ্যাটির অক্টাল ভিত্তিক মান কত, 8 ভিত্তিক 55 সংখ্যাটির তোমার অক্টালে রূপান্তরিত সংখ্যা কত, এই টাইপের আমার আসতে পারে। মানে বাংলা কথা যাই থাকুক, মেইন বিষয় দাঁড়াচ্ছে আমার কি দাঁড়াচ্ছে, যে দশমিক থেকে অক্টালে করতে বলছে। এখন দেখো এখানে বেস দিয়ে দেয় নাই আমার, এখানে এরকম বেস 10 দেওয়ার কথা, আমার এখানে কিন্তু 10 আমি বেস দিই নাই। তো যদি আমার এরকম বেস দেওয়া না থাকে তো সেই ক্ষেত্রে আমাদের কি হয়, যদি বেস দেওয়া না থাকে তাহলে সেই ক্ষেত্রে বুঝে নেবা যে সংখ্যাটা স্বাভাবিক সংখ্যা আছে, অর্থাৎ তোমার দশমিক সংখ্যা পদ্ধতির ভিতরে আছে। এখন এটাকে আমার বলছে কি অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলছে। তো এটাকে আমার কি করতে হবে, এটাকে আমার কিন্তু অক্টাল করতে হবে। এখন অক্টাল কিভাবে করতে হয়, আমরা কালকে কিন্তু শিখছিলাম যে দশমিক থেকে যদি আমরা লাই করব, দশমিক থেকে যদি আমরা বাইনারি করি, দশমিক থেকে আমরা অক্টাল করি, বা দশমিক থেকে আমরা হেক্সাডেসিমাল করি, সব কিসের নিয়ম, ভাগের নিয়ম। সব কিসের নিয়ম, ভাগের নিয়ম। সবার আশা করি মনে আছে রুলস গুলো, একবার করে ফেলবা। এখন আমি এটা একটু পরে করে দেবো, তোমরা একটু খাতায় করো, করে একটু দেখো তোমরা পারতেছো কিনা। ভিডিওটা আপাতত একটু সময়ের জন্য পজ করে রাখো।
এবং তারপর এটাকে করে দেখো যে আসলে হচ্ছে কিনা। যদি আমি যেভাবে বলতেছি, এখন যদি ভিডিওটাকে এখানে পজ করে রেখে তোমরা যদি অঙ্কটাকে করো যে আসলে আমি পারতেছি কিনা, যদি এইভাবে দেখো তাহলে দেখো তোমাদের যে সমস্যাগুলো আছে, তোমাদের যে কনফিউশনগুলো আছে, সেই কনফিউশনগুলো এই ক্লাসের ভিতরেই কিন্তু দূর হয়ে যাবে। এখন আমাদের যে সংখ্যা পদ্ধতির কথা বলছিলাম আমরা, সেগুলো নিয়ে আরেকটু কনফিউশন থাকার কথা আমাদের, সেগুলো একটু ক্লিয়ার করি। এটা আমি একটু পরে করে দিচ্ছি। দেখো আমরা কালকে কিছু সংখ্যা পদ্ধতি শিখলাম যে দশমিক সংখ্যা পদ্ধতি, তাই না? একটা শিখলাম দশমিক। এই দশমিক সংখ্যা পদ্ধতির থেকে আমার বেশ কয়েকটা এমসিকিউ আসে। এই যে দশমিক সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতি কারা আবিষ্কার করছিল, এটা নিয়ে আমার একটা প্রশ্ন আসে যে দশমিক সংখ্যা পদ্ধতি কারা আবিষ্কার করছিল? এটা আবিষ্কার করছিল হচ্ছে আরবীয়রা। কারা? আরবীয়রা। এটা মনে রাখতে হবে, এরা কারা আবিষ্কার করছিল? আরবীয়রা। এখন এই দশমিক সংখ্যা পদ্ধতির ব্যবহারগুলো কি কি আমার? দেখো দশমিক সংখ্যা পদ্ধতির ব্যবহার হচ্ছে আমরা সচরাচর যে সংখ্যাগুলো ব্যবহার করি সেটাই তো দশমিক সংখ্যা পদ্ধতি। তো প্রত্যহিক জীবনে বা প্রতিদিন কাজে আমরা যে সংখ্যাগুলো ব্যবহার করি সেটা হচ্ছে আমার কোন সংখ্যা পদ্ধতি? দশমিক সংখ্যা পদ্ধতি। তার মানে দশমিক সংখ্যা পদ্ধতির ব্যবহার হচ্ছে দৈনন্দিন জীবনে আমরা যে কাজগুলো করি সেই কাজের হিসাব নিকাশ, পরিমাপ বা গণনা যা কিছুই আমরা করি না কেন সবকিছু যে সংখ্যা দিয়ে করি সেটাই হচ্ছে আমরা কোন সংখ্যা পদ্ধতি? দশমিক সংখ্যা পদ্ধতি। তার মানে এই প্রত্যহিক জীবনে প্রত্যেকটা কাজের জন্য আমরা দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করতেছি, ঠিক আছে? এইখান থেকে আমার এই প্রশ্নগুলো কিন্তু এমসিকিউতে আসবে। এখন তোমরা করতে গেলে এই সমস্ত জায়গায় কিন্তু সমস্যার সম্মুখীন হবা। আমার আরেকটা সংখ্যা পদ্ধতি আছে, কোন সংখ্যা পদ্ধতি? বাইনারি সংখ্যা পদ্ধতি, তাই না? এই যে বাইনারি সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতি আমার কোন জায়গায় কাজে লাগে? দেখো এখানে আরেকটা কথা বলে রাখি, একটা সময় ছিল যখন আমরা 1 থেকে নিয়ে 9 পর্যন্ত ব্যবহার করতাম, সংখ্যায় 1 থেকে নিয়ে 9 পর্যন্ত ব্যবহার করতাম, শূন্য ব্যবহার করতাম না। এই কাজটা যারা করতো তারা ছিল মিশরীয়রা। কারা ছিল এরা? এরা ছিল মিশরীয়। এরা এই কাজটা করতো কারা? মিশরীয়রা করতো। দেখো এখন মিশরীয়রা যে কাজটা করতো প্রাচীন সভ্যতায়, তারা এই কাজটা করতো যে মিশরের সভ্যতায় পরে মায়া সভ্যতায় এরা যে কাজটা করতো 1 থেকে নিয়ে 9 পর্যন্ত ব্যবহার করতো, তারা শূন্যকে ব্যবহার করতো না। কারণ তারা মনে করতো শূন্য তাদের একটা দেবতার নাম ছিল, যে জিনিসটাকে তারা অপয়ার সাথে তুলনা করতো, যে দেবতাকে তারা অপয়ার সাথে তুলনা করতো। অপয়া বা অমঙ্গলকর কোনো জিনিস, মনে করো একটা জিনিস আমি যদি শূন্য দেখি তাহলে শূন্য দেখার পর আমার মনে করো আমার সাথে খারাপ কিছু ঘটতে পারে, আমার সাথে শুভকর কোনো কিছু নাও ঘটতে পারে। এই কারণে মানে শূন্যকে তারা খারাপ মনে করতো, অপয়া মনে করতো বা অকল্যাণকর মনে করতো, যার কারণে শূন্যকে তারা ব্যবহার করতো না। তো এই যে শূন্যর প্রথম যে ব্যবহার শুরু করে, শূন্যর প্রথম ব্যবহার শুরু করে আসলে ভারতীয়রা। কারা ব্যবহার করে? ভারতীয়রা। এবং ভারতীয় গণিতবিদ আর্যভট্ট প্রথম আমাদের শূন্যের ব্যবহার শুরু করে। এটাও কিন্তু আমাদের এমসিকিউতে আসে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের গত ক্লাসের কনফিউশন, এই বিষয়গুলো কিন্তু একটু ক্লিয়ার করতে হবে, তাই নাহলে তোমরা এমসিকিউ করতে গেলে কিন্তু পারবা না। প্রথম এবং দ্বিতীয় ক্লাসের যে কনফিউশন গুলো ছিল আমরা কিন্তু সেই কনফিউশন গুলো নিয়ে আলোচনা করতেছি, ঠিক আছে? প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাসের কনফিউশন দূর করতেছি আমরা। এখন দেখো আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি কোন কোন জায়গায় ব্যবহার করি, বাইনারি সংখ্যা পদ্ধতির কাজ কি সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখো এই বাইনারি সংখ্যা পদ্ধতি আমরা ব্যবহার করি কত? 0 এবং 1, 0 এবং 1 ব্যবহার করি আমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে। এখন এই 0 এবং 1 ব্যবহার করা হয় কম্পিউটারে। যত ডিজিটাল সার্কিট আছে আমার, যত ডিজিটাল সার্কিট আছে সব ডিজিটাল সার্কিট আমরা কি ব্যবহার করি? 0 এবং 1 ব্যবহার করি। এবং প্রত্যেকটা ডিজিটাল সার্কিট তার কাজগুলো সম্পাদন করে কিসের মাধ্যমে? 0 এবং 1-এর মাধ্যমে। এটা তোমরা অনেকেই জানো। এখন কথা হচ্ছে ভাই, কেন বাইনারি সংখ্যা পদ্ধতি শুধুমাত্র ইলেকট্রিক সার্কিটে ব্যবহার করা হয়, অন্য কোনো সংখ্যা পদ্ধতি কেন তারা ব্যবহার করে না? দেখো, এই সংখ্যায় যেহেতু দুইটা ডিজিট ব্যবহার করে, সব থেকে কম ডিজিট ব্যবহার করি আমরা কিসে? বাইনারি সংখ্যা পদ্ধতিতে। এখন যেহেতু এখানে মাত্র দুইটা ডিজিট, তার মানে এটার দ্বারা আমার সিগন্যাল প্রকাশ করতে সুবিধা হয়। এটা দিয়ে আমার সিগন্যাল প্রকাশ করতে কি হয়? সুবিধা হয়। যেহেতু সিগন্যাল প্রকাশ করতে এটা দিয়ে সুবিধা হয়, এই কারণে মেইনলি আমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়। এবং আমরা যে ডিজিটাল সিগন্যালটাকে যদি আমরা আঁকি, দেখো এটা আমাদের একটু শিখে রাখো তোমরা, এটা শিখে রাখো, কারণ এটা আমার এমসিকিউতে কিন্তু আসবে না, ঠিক আছে? দেখো আমি এরকম ভাবে আঁকতেছি, একটু খেয়াল করো। দেখো এই যে আমি যেটা আঁকলাম, এটাকে বলা হয় ডিজিটাল সিগন্যাল। এটাকে কি বলা হয়? ডিজিটাল সিগন্যাল বলা হয়। এটার নাম কি? Digital signal. একটু খেয়াল করো তোমরা এই বিষয়গুলো, এটা কিন্তু আমাদের এমসিকিউতে আসবে বাধ্যতামূলক, ডিজিটাল সিগন্যাল, ঠিক আছে? এটার নাম কি? Digital signal. আমাদের আরো একটা সিগন্যাল আছে, সেটা হচ্ছে আমার তরঙ্গ, এরকম ঢেউ ঢেউ দিয়া, এটা হচ্ছে আমাদের অ্যানালগ সিগন্যাল। এটা হচ্ছে আমাদের কি? Analog signal. এটা হচ্ছে আমাদের কি সিগন্যাল? Analog signal. তো আমার অ্যানালগ সিগন্যালটা বেশি ইম্পর্টেন্ট না, আমার ইম্পর্টেন্ট হচ্ছে আমার ডিজিটাল সিগন্যাল, কারণ আমার ডিজিটাল সিগন্যালটা খুব বেশি পরিমাণে পরীক্ষায় আসে। এখানটায় দেখো, এই যে উপরে দাগ দেওয়া যে বক্সটা, সেই বক্সটার মান হচ্ছে 1। যদি কোনো বক্সের উপর দাগ দেওয়া না থাকে সেটার মান হচ্ছে 0। এই বক্সটা দেখো আমি বড় করে আঁকছি, আনুমানিক যদি হিসাব করো তাহলে দেখো এটা ডাবল কিন্তু আঁকছি, এটা ডাবল কিন্তু আমি আঁকছি, দেখছো? মানে এটা কিন্তু ডাবল বক্সের সমান খাইছে, মানে এখানটায় তোমার অন আছে কয়টা? দুইটা, কারণ কি উপরে দাগ দেওয়া আছে, ঠিক আছে? ওকে, তারপর দেখো এইখানটায় কত হবে তোমার? 0 হবে, কারণ উপরে দাগ দেওয়া নাই। এখানে উপরে দাগ দেওয়া আছে মানে কত হবে? অন হবে। এখানে মনে করো আমি আরো দুইটা আঁকলাম, এরকম ডাবল জায়গা নিলাম, এই যে দিলাম, তার মানে এখানে কত হবে তোমার? দুইটা 0 হবে। দেখো আমার কিন্তু এরকম ভাবে প্রশ্ন আসে, তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে এরকমের, যে এরকম একটা সিগন্যাল দিয়ে দিল, একটা সিগন্যাল দিল এরকমের, একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এই যে একটা, এই যে দুইটা, এরকম সিগন্যাল দিয়ে বললো এটার বাইনারি মান কত, এই সিগন্যালটার বাইনারি মান কত। তো সিম্পল হিসাব, তুমি এখান থেকে উপরে দাগ দাও না এই বক্সে, তাহলে এটা কত হবে? 0। তার মানে একটা 0। এখানে কয়টা বক্সের সমান জায়গা হয়েছে দেখো, একটা, দুইটা, তিনটা বক্সের জায়গা হয়েছে, মানে তিনটা ওয়ান, তিনটা ওয়ান। এখানে কয়টা বক্সের জায়গা হয়েছে? দুইটা বক্সের জায়গা হয়েছে, মানে দুইটা 0। এখানে কয়টার? একটার, তার মানে এটার বাইনারি মান হচ্ছে কেমন? এই যে এটা, ঠিক আছে? এখন দেখো এই যে ডিজিটাল যে সিগন্যালটা, এটাকে বলা হয় কি signal? Digital signal. Digital signal আমরা কি ব্যবহার করতেছি? উপরে দাগ নিচে দাগ, উপরে দাগ মানে অন আর নিচে দাগ মানে হচ্ছে কত? 0। তার মানে আমরা বাইনারি সংখ্যা ডিজিটাল সার্কিটে ব্যবহার করি, কারণ ডিজিটাল সিগন্যালটাই আমার তৈরি করা হয়েছে কি দিয়ে? বাইনারি সংখ্যা ব্যবহার করে, ঠিক আছে? ওকে, তার মানে এই বিষয়টাও তোমাদের আশা করি ক্লিয়ার হয়ে গেছে যে বাইনারি সংখ্যা পদ্ধতি আমরা কোন জায়গায় ব্যবহার করি। কম্পিউটার বলো, ক্যালকুলেটর বলো, যত টাইপের তোমার ডিজিটাল যত টাইপের তোমার ডিজিটাল ডিভাইস আছে প্রত্যেকটা ডিজিটাল ডিভাইসে আমাদের ব্যবহার করা হয় কি 0 এবং 1, অর্থাৎ বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়। এখন তাহলে প্রশ্ন আসে, ভাইয়া বাইনারি সংখ্যা পদ্ধতি বুঝলাম আমরা কম্পিউটার বা ডিজিটাল সার্কিটে ব্যবহার করি, তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতি আমার কোন জায়গায় ব্যবহার করা হতো? দেখো এই প্রত্যেকটাই কিন্তু তোমাদের কনফিউশন, তোমরা এমসিকিউ করতে গেলে এই সমস্যাগুলোর ভিতরে পড়বা। দেখো অক্টাল সংখ্যা পদ্ধতি যখন কম্পিউটার নিয়ে আধুনিক গবেষণা শুরু হলো, অর্থাৎ আধুনিক কম্পিউটার নিয়ে চিন্তা ভাবনা শুরু হলো, তখন প্রথম প্রথম আমার এই অক্টাল সংখ্যা পদ্ধতি ওই সংখ্যার ভিতরে ব্যবহার করা হতো, ঠিক আছে। যখন কম্পিউটার নিয়ে আধুনিক গবেষণা শুরু হলো তখন আমার অক্টাল সংখ্যা ব্যবহার করা হতো কিসে? ওই কম্পিউটারে ব্যবহার করার চেষ্টা করা হতো। ওকে, জাস্ট এতটুকু মনে রাখলে আমার হচ্ছে। পরবর্তী আমার একটা সংখ্যা আছে হেক্সাডেসিমাল, তাই না? আর একটা সংখ্যা আছে আমার কি হেক্সাডেসিমাল। এখন দেখো আমরা যদি হেক্সাডেসিমাল নিয়ে একটু কথা বলি, এই যে হেক্সাডেসিমালটা, এই হেক্সাডেসিমালটাকেও আমার কম্পিউটারে ব্যবহার করা হয়। এখন তাহলে প্রশ্ন হইতে পারে যে ভাইয়া আপনি একটু আগে বললেন যে আমার বাইনারি সংখ্যা পদ্ধতি শুধুমাত্র কম্পিউটারে ব্যবহার করে, তাহলে এখন কেন বলছেন হেক্সাডেসিমাল ব্যবহার করা হয়? দেখো আমরা যখন বড় একটা বাইনারি সংখ্যা লিখলাম 1 1 0 0 1 0 এরকম ভাবে মনে করো বড় একটা বাইনারি মান লিখলাম, এখন এই সংখ্যাটা অনেক বড় হয়ে যাচ্ছে না? এখন এই যে বড় সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে আমরা সংক্ষেপে প্রকাশ করার জন্য আমরা ব্যবহার করি যেটা, সেটা হচ্ছে আমরা হেক্সাডেসিমাল মান ব্যবহার করে থাকি। বড় বাইনারি মানকে সংক্ষেপে প্রকাশ করার জন্য আমরা কি ব্যবহার করি? হেক্সাডেসিমাল মান ব্যবহার করে থাকি। তার মানে আমরা যে হেক্সাডেসিমাল ব্যবহার করতেছি, কিন্তু সেই হেক্সাডেসিমালটা কিন্তু আলটিমেটলি কাকে ব্যবহার করছি আমরা? বাইনারিকে ব্যবহার করতেছি। এখন বলতে পারো যে ভাইয়া হেক্সাডেসিমালকে ব্যবহার না করে তো অক্টালকেও ব্যবহার করতে পারতাম। হ্যাঁ, আমরা অবশ্যই পারতাম। সেই প্রশ্নের অ্যান্সারটা একটু দিয়ে আসি। দেখো আমরা যদি এইখানটা আমি একটু লিখি, দেখো আমরা হেক্সাডেসিমালের যে মানগুলো আছে, হেক্সাডেসিমালের মান কি আছে আমার? দেখো 0 1 2 3 4 5 6 7 8 9 A B C D E F, এইগুলো আমরা জানি কিভাবে আসছে সেটাও আমরা জানি, গত ক্লাসে আমরা দেখছিলাম। এবার একটু অক্টালের মানগুলোকে আমি একটু লিখবো। দেখো এই প্রত্যেকটার কনফিউশন কিন্তু দূর করতে হবে, তাই নাহলে এমসিকিউ প্র্যাকটিস করতে গেলে সমস্যার ভিতরে পড়বা। দেখো অক্টালের যে মানগুলো আছে 0 1 2 3 4 5 6 7। দেখো অক্টালের যে সংখ্যাগুলো ছিল আমার, সেই সংখ্যাগুলো কিন্তু আমরা এই যে হেক্সাডেসিমালের ভিতরে কিন্তু লিখে ফেলছি না? কারণ অক্টালের যে সংখ্যাগুলো ছিল সেটা কিন্তু আমার হেক্সাডেসিমালেও আছে, সাথে এক্সট্রা আরো কিছু সংখ্যা কিন্তু আমার এখানে আছে। তার মানে আমরা এই কারণে অক্টালকে ব্যবহার না করে কি করতেছি, আমরা হেক্সাডেসিমালকে ব্যবহার করতেছি। তার মানে কম্পিউটার দুইটা ভাষা ব্যবহার করে, বাইনারি এবং হেক্সাডেসিমাল, কিন্তু সমস্ত কাজগুলো করে কম্পিউটার কার মাধ্যমে? বাইনারির মাধ্যমে। এখন তোমার যদি এমসিকিউ তে তোমার ক দাগে আছে মনে করো বাইনারি, ক দাগে মনে করো আছে হেক্সাডেসিমাল, ঠিক আছে, হেক্সাডেসিমাল আছে কতে, খতে আছে তোমার মনে করো বাইনারি। তো এখানে তুমি অ্যান্সার দিবা কোনটা? অবশ্যই তুমি অ্যান্সার দিবা বাইনারিকে, কারণ আমরা হেক্সাডেসিমাল বা যাই করি সবকিছু আমার কি বাইনারির মাধ্যমে করতেছি। আলটিমেটলি বাইনারি সংখ্যাটা অনেক বড় যখন হয়ে যাচ্ছে তখন সংক্ষেপে প্রকাশ করার জন্য আমরা হেক্সাডেসিমাল ব্যবহার করি। ওকে, আশা করি এই ব্যাপারগুলো আমাদের ক্লিয়ার হয়েছে। এখন সব থেকে অদ্ভুত একটা প্রশ্ন আসে, সেই অদ্ভুত প্রশ্নটা একটু দেখি। আমাদের আরেকটা প্রশ্ন সেরকমের যে হেক্সাডেসিমাল সংখ্যাটা কোন কোন সংখ্যা নিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে? তৈরি করা প্রশ্ন আসে আমার হেক্সাডেসিমাল সংখ্যা কোন কোন সংখ্যা নিয়ে তৈরি করা হয়েছে। আমি একটু লিখে দিই এখানে হেক্সাডেসিমাল সংখ্যা, হেক্সাডেসিমাল সংখ্যা, ডেসিমাল সংখ্যাটি, হেক্সাডেসিমাল সংখ্যাটি গঠিত হয়েছে। এখানে মনে করো কদাগে আমি প্রশ্ন দিলাম যে বাইনারি, কি দিলাম আমি? বাইনারি, ঠিক আছে, binary plus octal, binary plus octal. খদাগে আমি দিলাম বাইনারি প্লাস দশমিক। একটু বুঝো এই ব্যাপারগুলো, একটু বোঝার চেষ্টা করো। গদাগে আমি দিলাম যে দশমিক প্লাস বর্ণ। আরো ঘদাগে যদি আমরা এরকমের দিই যে অক্টাল প্লাস বর্ণ, যে অক্টাল প্লাস বর্ণ, তাহলে সেই ক্ষেত্রে তুমি কোনটাকে অ্যান্সার করবা? দেখো সব কিন্তু আমরা গত ক্লাসে আলোচনা করে গেছি, বাট এত ডিটেলস আলোচনা করি নাই, কারণ প্রথম ক্লাসে ডিটেলস আলোচনা করতে গেলে তোমাদের কাছে বিরক্তের কারণ হয়ে যেত। এখন দেখো এখানটা তুমি অ্যান্সার দেবা কোনটা, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি গঠিত হয়েছে কোনটা দিয়ে? বাইনারি আর অক্টাল মিলে, বাইনারি দশমিক মিলে, দশমিক বর্ণ মিলে, আর অক্টাল এবং বর্ণ মিলে। দেখো একটু হিসাব করো, দশমিক সংখ্যায় আমরা কি ব্যবহার করি? 0 থেকে 9 পর্যন্ত ব্যবহার করি, তাই না? দশমিক সংখ্যা পদ্ধতির ডিজিটগুলো কি ছিল আমার? যারা গত ক্লাস দুইটা করছো তারা জানো, যারা গত দুইটা ক্লাস করো নাই, অর্থাৎ ক্লাস 1 এবং 2 করো নাই, তারা অবশ্যই একটু কষ্ট করে প্রথম দুইটা ক্লাস করে আসবা। প্রথম দুইটা ক্লাস করার পর এই ক্লাসটা করতে আসবা, তাহলে তোমাদের কাছে প্রত্যেকটা জিনিস ইজি মনে হবে। দেখো দশমিক আমরা ব্যবহার করতাম 0 1 2 3 4 5 6 7 8 9, ঠিক না? দেখো আমার কিন্তু এই যে বাইনারিতে কিন্তু আমরা সে 9 পর্যন্ত ব্যবহার করতেছি, এবং এর সাথে দেখো এই যে বর্ণ A B C D E F G, এই যে কিন্তু আমরা আর কিছু বর্ণ ব্যবহার করতেছি, কিন্তু আমরা কি ব্যবহার করতেছি? বর্ণ ব্যবহার করতেছি। তার মানে আমার সঠিক অ্যান্সারটা কোনটা? এইটা আমার হবে। এখন বলতে পারবো ভাইয়া অক্টাল প্লাস বর্ণ তাই, কারণ অক্টালের ভিতরে আমার 7 পর্যন্ত আছে। তো দেখো 7 পর্যন্ত তো আমরা ব্যবহার করি না, আমরা 8ও নিছি 9ও নিছি, 8 আর 9 তো অক্টালের ভিতরে নাই, তার মানে এটা কিন্তু আমার অক্টালটা কিন্তু হচ্ছে না, ঠিক আছে? আর বাইনারি তো হবেই না, বাইনারি দশমিক হইলে তো হবে না, আমার বর্ণ লাগবে। আর বাইনারি অক্টালও হবে না, কারণ আমার বর্ণ নাই ওইখানে। আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। দেখো এই টাইপের যে কনফিউশন গুলো আছে, এই কনফিউশন গুলোর ভিতরে আমরা কিন্তু প্র্যাকটিস করতে গেলে পড়বো। এখন এইগুলোর পাশাপাশি আমরা আরো যে সমস্যাগুলোর ভিতরে পড়ি সেই সমস্যাগুলো নিয়ে একটু আলোচনা করি আমরা। দেখো তার আগে এই জায়গাটায় আমার যে সমস্যা, সেই সমস্যাটা নিয়ে একটু আলোচনা করব। দেখো এইখানটায় আমাদের কি সমস্যা হয়, এই যে সংখ্যাটা, এটাকে আমার বলছে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে। আর একবার একটু দেখে রাখো সবাই কি করি আমরা, সংখ্যাটাকে অক্টাল থেকে। আমরা অক্টাল থেকে কিসে করতেছি, মানে দশমিক থেকে অক্টাল করতেছি। তার মানে দশমিক থেকে আমরা কিসে করতেছি? অক্টালে করতেছি। যাতে করতে হয় কিসে করতেছি আমরা? অক্টালে করতেছি। যাতে করতে হয় তার বেস দিয়ে, যাতে করতে হয় তার বেস দিয়ে কি করতে হয়? ভাগ করতে হয়। তার মানে আমরা এখানে 8 দিয়ে ভাগ করব। তোমরা একটা ক্যালকুলেটর ধরবা, ক্যালকুলেটর ধরে ভাগ করবা, ঠিক আছে? ক্যালকুলেটর ধরে ভাগ করবা, 55কে ভাগ দিবা তোমরা 8 দিয়ে, দেখবা তোমাদের 11 হচ্ছে। 55কে ভাগ দিবা কত দিয়ে? 8 দিয়ে। 55কে ভাগ দিবা 8 দিয়ে, 55 ভাগ 8, দেখো তোমার কত হচ্ছে। এই যে দেখো 55 ভাগ দিবা 8 দিয়ে, দেখবা তোমার আসবে 6.875। এই যে পয়েন্টের আগে যে অংশ ছিল আমরা সেই অংশটাকে লিখতে বলছি, আমি আমরা এখানে সেই 6 লিখলাম। পয়েন্ট যদি চলে আসে, যদি পয়েন্ট না আসে, যদি শুধুমাত্র 6 আসে, তাহলে এখানে আমরা দাগ দিয়ে লিখতাম কত? 0। যেহেতু পয়েন্ট আসছে তার মানে আমরা এখানে কিন্তু 0 লিখতে পারবো না। তো আমরা এখানটায় কি করব? এই দুইটাকে গুণ করব। আমরা 6 আর 8কে গুণ করব, 6 গুণ 8 কত হয়? 48 হয়। কত হয়েছে আমার? 48 হয়েছে। এখন এই 48কে বিয়োগ করবা 55 থেকে, এটার থেকে কি করবা? বিয়োগ করবা। বিয়োগ করো কত হয় দেখো, যদি এটার থেকে বিয়োগ করা হয় 55, তাহলে থাকে কত আমার? 7। তার মানে এইখানটা আমার হবে কত? 7। এবার আবার সেম কাজ করতে হবে, মনে আছে তো? সেম কাজ করবো, আবার এখানে 8 নামাই নিয়ে আসবা, 8 দিয়ে ভাগ করো। দেখো এখানে ভাগ দাও, এই যে 6কে ভাগ দাও, 6কে ভাগ দাও কত দিয়ে? 8 দিয়ে। যদি আমরা 6কে 8 দিয়ে ভাগ দিই, 6কে যদি আমরা ভাগ দিই 8 দিয়ে, তাহলে আমার হয় কত? 0 পয়েন্ট সামথিং আসে। কত আসে? 0.75 আসে আমার। তো এই যে এখন দেখো পয়েন্টের আগে কত আসছে আমার? 0, তার মানে এখানটায় 0 আসবে। আর যে সময় এখানে 0 আসে তখন কি করি? 0 আর 8 গুণ করলে কত হয়? 0, ঠিক আছে না? 0, 6 থেকে 0 গেলে থাকে কত? 6, 6 থেকে 0 গেলে থাকে কত? 6। তার মানে আমার অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে 55 এর অক্টালে রূপান্তরিত মান হচ্ছে 6 7। ঠিক আছে, আশা করি এই ব্যাপারগুলো তোমাদের সবার ক্লিয়ার। এখন এইখানটায় আমাদের সব থেকে বড় সমস্যা যেটা হয় যে ভাইয়া আপনি বাইনারি দেখাইছেন, অক্টাল দেখাইছেন, কিন্তু হেক্সাডেসিমালতে একটা সংখ্যা তো দেখান নাই, একটা হেক্সাডেসিমালতে দেখাই দেন, তাহলে আমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়। দেখো আমরা তাহলে সেই কাজটা একটু করি, তোমাদের একটা হেক্সাডেসিমাল সংখ্যা দেখাই, তারপরে দেখে নিই কত মিনিট হলো। ওকে, তাহলে আমরা একটু এখানে একটা হেক্সাডেসিমাল সংখ্যা দেখি, ঠিক আছে? হেক্সাডেসিমাল সংখ্যা দেখলে আমাদের কাছে বিষয়টা ইজি মনে হবে। তোমাদের যে বই আছে বই থেকেই আমি অঙ্কটা দিই। দেখো একটা সংখ্যা লিখতেছি আমি, তোমাদের যাদের কাছে মাহবুবুর রহমান স্যারের বই আছে সেই বই থেকে আমরা অঙ্কটা দিচ্ছি। উদাহরণ 6, 215 পৃষ্ঠার, 215 পৃষ্ঠার, 215 পৃষ্ঠার উদাহরণ 6, ঠিক আছে? ওকে, দেখো অঙ্কটা হচ্ছে এরকমের যে 128.375, 375, এই সংখ্যাটা আমার কিসে আছে? এই সংখ্যাটা আমার আছে দশমিকে, এটা আছে দশমিকে, এটাকে করতে বলা হয়েছে আমার হেক্সাডেসিমালে, এটাকে করতে বলা হয়েছে হেক্সাডেসিমালে। এখন আমরা এটাকে কিভাবে করব? দেখো সিম্পল হিসাব, দশমিক থেকে আমরা যাই করি, দশমিক থেকে আমরা যাই করতে বলা হয়, কিসে করতে বলা হয়েছে? হেক্সাডেসিমালে। যাতে করতে বলা হবে দশমিকের সেই সংখ্যাটাকে আমরা সেই বেস দিয়ে ভাগ করব। তো এখানে দশমিকের সংখ্যা কত? দেখো পয়েন্ট থাকলে কিভাবে করতে হয় মনে আছে তো? পয়েন্টের আগের অংশ আলাদা, পয়েন্টের পরের অংশ আলাদা। তো পয়েন্টের আগের অংশ আমরা আগে করবো, একটু ক্লিয়ারলি করি আমি। দেখো এখানে যে সমাধান, এখানে যে আমি সমাধান দিলাম, সমাধান দিয়ে আমরা কি লিখবো? সমাধান দিয়ে আমরা লিখবো এই যে 128, এটাকে আমরা ভাগ করবো কত দিয়ে? 16 দিয়ে আমরা ভাগ করবো। তো 128-এ তুমি 16 দিয়ে ভাগ করো, ক্যালকুলেটারে বসাও, 128 ভাগ হচ্ছে কত? 16। ক্যালকুলেটর চাপ দাও, দেখো কি আসে, ক্যালকুলেটর চাপ দাও, 128 ভাগ হচ্ছে 16, ভাগ দাও, দেখো তোমার 8 হয়েছে। আসলে কি 8 হয়? একটু ক্লিয়ার আর একটু দেখি। 128 ভাগ দিচ্ছি আমরা কত দিয়ে? ভাগ দিচ্ছি আমরা 16 দিয়ে। হ্যাঁ 8ই হয়েছে। তো এখানে আমার কত হয়? 8 হয়। ঠিক আছে, যেহেতু 8 হয়েছে মাথায় কত হবে আমার? 0 হবে। এবার আবার এটাকে ভাগ দাও কত দিয়ে? 16 দিয়ে ভাগ দাও। দেখো এখানে আছে আমার 8, 8কে 16 দিয়ে ভাগ করলে 0.5 হয়। তো যেহেতু আমার 0 হয়েছে, তার মানে এখানে কত হবে? 0 আর 8, 0 আর 16 গুণ করলে কত হবে না? 16, মানে 0 আর 8 থেকে 0 চলে গেলে থাকে কত তোমার? 8। তার মানে এই অংশের যে অ্যান্সার, এই অংশের অ্যান্সারটা কি হবে তোমার? এই যে 128 যেটা দশমিকে ছিল সেটার হেক্সাডেসিমাল মান কত হচ্ছে আমার? 80 হচ্ছে, 80 হচ্ছে। এখন অঙ্কে তো আরো একটা অংশ বাকি রয়েছে আমার পয়েন্টের, সেই অংশটাকে আমরা করব। লাগবা আবার দিয়ে লেখা শুরু করবা, লাগবা আবার, আবার দিয়ে কি লিখবা? লিখবা 100, সরি 100 না, এরকম একটা দাগ দিবা, মনে আছে তো? এরকম একটা দাগ দিবা। এই জায়গাটা লিখবা কি? পূর্ণ অংশ, আর এই জায়গায় লিখবা ভগ্নাংশ, আর এই জায়গাটা লিখবা কি? ভগ্নাংশ লিখবা। এখন এই যে ভগ্নাংশের এখানে পয়েন্ট সহ লিখবা, পয়েন্ট কত আছে তোমার? 375। আমরা বলছিলাম ভগ্নাংশ করার সময় কিসে করতেছি আমরা? 16তে করতেছি না, গুণ করবো আমরা কত দিয়ে? 16 দিয়ে। 16টাকে এইখানেও গুণ করতে পারো তোমরা, নিচেও গুণ করতে পারো, এখানেও গুণ করতে পারো, ঠিক আছে? আমি একটু এইখানটাই করতেছি, সোজাসুজি করতেছি যাতে আমার জায়গা কমে হয়ে যায়। তো এইখানে যে পয়েন্ট উঠাবা, প্রথমে উঠাবা কত? পয়েন্ট। পয়েন্ট কিভাবে উঠাই মোবাইলে? যে 0.375, এটার সাথে আমরা গুণ দেবো কত? 16। গুণ দাও, 16 গুণ দিলে দেখো একবারে আমার 6 হয়ে যাচ্ছে। এটার সাথে গুণ দাও তুমি, এই যে 0.375, এটার সাথে গুণ দাও 16, দেখো ইকুয়াল টু আসতেছে তোমার 6 ক্যালকুলেটারে। তো এই যে দেখো পূর্ণ সংখ্যা আসছে, পূর্ণ সংখ্যা আসলে আমরা এখানে কত লিখবো? সেই 6। যদি পূর্ণ সংখ্যা চলে আসে, এরকম পূর্ণ সংখ্যা চলে আসে, কোনো পয়েন্ট টয়েন্ট আসে নাই, সেই ক্ষেত্রে আমরা এখানে পয়েন্ট দিয়ে দুইটা শূন্য দিয়ে দেবো। যখন আমার এখানে যে একদম পূর্ণ সংখ্যা চলে আসবে তখন আমার অঙ্ক আর করার দরকার হয় না, তার মানে অঙ্ক আমার এখানে এক লাইনে শেষ হয়ে গেছে, আর করার দরকার নাই। কিন্তু আমরা সেকেন্ড ক্লাসে যেটা করছিলাম সেটা কিন্তু অনেক বড় করছিলাম, মনে আছে? করার পরও আমার কিন্তু মিলতেছিল না, তখন আমরা বাদ দিয়ে দিয়েছিলাম ডট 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 দিয়ে। আগের ক্লাসগুলো অবশ্যই করতে হবে, তারপরে আমাদের এই ক্লাস করতে হবে, তাইলে তোমরা ক্লিয়ারলি বুঝবা। দেখো তাইলে এইখানটায় আমাদের কি দাঁড়াচ্ছে যে 0.375 যেটা ছিল এইটার দশমিক মান ছিল এরকমের, এটার হেক্সাডেসিমাল মান হচ্ছে কত আমার জাস্ট 6, এই একটাই হচ্ছে আমার কত হচ্ছে 6 হচ্ছে, এটা হেক্সাডেসিমাল মান হচ্ছে 6। অতএব আমার সম্পূর্ণ অ্যান্সারটাকে যদি আমরা লিখি, অ্যান্সারটাকে কেমন লিখতে পারি, এই যে 128.375, এটা দশমিকে ছিল, এটাকে আমরা হেক্সাডেসিমালে করলে পাচ্ছি, এইখানটায় পাইছিলাম হচ্ছে 80 পয়েন্ট, আর এইখানটায় পাইছি আমরা 6, এটা হচ্ছে আমার হেক্সাডেসিমালে গেল, হেক্সাডেসিমালে গেল। দেখো আশা করি এই ব্যাপারটা বুঝাইতে পারছি। এখন এইটাও আমাদের সমস্যা হবে না, আমার আর একটু বড় সংখ্যা লাগবে, একটু জটিল টাইপের হয় সেই টাইপের একটা সংখ্যা নেব আমি। সেই সংখ্যার যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো আমি পরবর্তী অধ্যায়ে দেখাই দেবো, মানে পরবর্তী ক্লাসে দেখাই দেবো, কারণ এই ক্লাসটা অনেক বড় হয়ে গেছে, আমার ফোনে সমস্যা আছে, যার কারণে এই ক্লাসটা এখানে শেষ করব। আমরা পরবর্তী ক্লাসে দেখাই দেবো একটু জটিল টাইপের হেক্সাডেসিমাল সংখ্যা কিভাবে করতে হয়। আশা করি সেই বিষয়টাও তোমরা সবাই পারবা।